যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই এই ব্যায়ামগুলো বাড়িতে করবে। আমি বলবো না যে এই ব্যায়ামেই একদম কমে যাবে, তোমাদের যেরকম যে যার যে পরিমাণ হচ্ছে মেডিসিন ডাক্তার দিয়েছে সেইগুলো খাবে, সঙ্গে ব্যায়ামগুলো করবে। কারণ শুধু ব্যায়ামে কমবে না, অবশ্যই মেডিসিন নিতে হবে, বিশেষ করে যারা ইনসুলিন নেয় তাদের তো নিতেই হবে। কিন্তু সাথে যদি তোমরা এই ব্যায়ামগুলো করো, তোমাদের দেখবে আস্তে আস্তে সুগার লেভেলটা অনেকটা কমে আসবে। সাথে খাবারও খুব নিয়ম মেনে করতে হবে এবং শর্করা জাতীয় খাবার একদম বন্ধ করে দিতে হবে। আর এই সবকটা আসনই বজ্রাসনে বসে করার চেষ্টা করবে। যারা পারবে না তারা সামনে একটু কোনো মোটা কিছু দিয়ে হাঁটুর ওপরে দিয়ে বসে করবে। আর আগেরটা ছিল মুন্ডুকাসন। মুন্ডুকাসনটা বুড়ো আঙুল চেপে নাভিতে চাপ দিয়ে দম বন্ধ করে নিচু হবে। আর এটা হচ্ছে উষ্ট্রাসন। যারা পারবে না দুপায়ে হাত দিতে তারা কোমরে হাত দিয়ে ব্যান্ড নেবে বা একটা একটা করে হাত পায়ে দেবে। আর যারা দু হাত পিছনে নিতে পারবে তারা তো খুবই ভালো। এই উষ্ট্রাসনটা শুধু সুগারের জন্য না, যাদের থাইরয়েড আছে তাদের জন্য খুব ভালো।